পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য এটাই পাঁচ টাকা তোমায় দেখাবে বাস্তবতা আর পাঁচশো টাকা তোমায় দেখাবে আধুনিকতা নারীর এই সাতটি দুর্বলতা যা আপনার অবশ্যই জানা উচিত এই সাতটি দুর্বলতার কথা যদি আপনি জেনে যান তাহলে নারীরা পাগল হয়ে যাবে আপনার জন্যে আপনি কোনো নারীর ভালোবাসার জন্য কখনোই ছটপট করবেন না প্রতিটি নারীর মধ্যে এই সাতটি দুর্বলতা থাকে আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে তাহলে তার সারা জীবন ভুল ধারণাই থাকে একজন পুরুষ সারা জীবন কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকে কিন্তু সে কখনোই কাউকে পায় না একজন পুরুষ হওয়া সত্ত্বেও আপনি একটি নারীর ব্যাপারে যা কিছুই ভাবেন তাতে মনে হয় আপনিও কোনো ভুল ধারণার শিকার তাই আমি আপনাদের ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি যেগুলো জানা আপনার জন্য ততটাই জরুরি যতটা জরুরি আপনার জন্য বেঁচে থাকা তাহলে আসুন সময় নষ্ট না করে জানা যাক ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে যেগুলি একটি নারীর মধ্যে থাকে যেগুলো প্রতিটি পুরুষের জানা উচিত প্রথম দুর্বলতা একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীরও একজন পুরুষের দরকার যে সমস্ত পুরুষদের এটা মনে হয় যে ইচ্ছা লালুসা শুধুমাত্র তাদেরই হয় কিংবা শুধুমাত্র তাদেরই নারীর প্রয়োজন তাহলে এমনটা একদমই সত্যি নয় আল্লাহ বা ভগবান যদি দুটো আলাদা আলাদা লিঙ্গের মানুষকে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে ব্যাস শুধু এটা বুঝে নিন যে প্রত্যেকটি নারীরও কোনো পুরুষের দরকার আমি পুরুষের কথা বলেছি কিন্তু আফসোস এই কলিযুগে পুরুষের বেশে শুধুমাত্র কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে এই জন্য নারীদেরও পুরুষের প্রতি ভয় হয় আর এই জন্যই তারা সবসময় একাই থাকতে চায় কারণ খারাপ পুরুষের চক্করে পড়ে তারা নিজেদের জীবনকে বরবাদ করতে চায় না কিন্তু প্রত্যেকটি নারীর পুরুষের প্রয়োজন হয় যে তার সম্মান করবে যে তাকে বুঝবে যে তার খেয়াল রাখবে যদি এমন পুরুষত্ব আপনার মধ্যে থাকে তাহলে কোনো নারী কখনোই এড়িয়ে চলবে না তাকে যে কোনো নারী পেতে চাইবে দ্বিতীয় দুর্বলতা নারীরা সৌন্দর্য দেখে না কিন্তু একটা মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণ সত্যি যে নারীরা সৌন্দর্যের চেয়ে বেশি সুন্দর মনকে দেখে মহিলারা পুরুষদের মতো হয় না তারা সুদর্শন পুরুষদেরও ঠুকরে দিতে পারে কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদের কখনোই ছেড়ে যায় না নারীদের মন খুবই কোমল হয়ে থাকে তাদের মনের মধ্যে ভাবনা জাগে শুধুমাত্র কোনো পুরুষদের মন দেখে হতে পারে সে যতই ভালো হোক না কেন কিন্তু যদি সে মন থেকে কালো হয় তাহলে কোনো অবস্থাতেই সেই নারীর পছন্দ হয়ে উঠতে পারে না এই জন্য নিজের চেহারাকে সুন্দর করার বদলে নিজের মনকে সুন্দর করে তুলতে শেখো যদি এই মন সুন্দর থাকে তাহলে সমস্ত নারী তোমার প্রতি আকর্ষিত হবে তৃতীয় দুর্বলতা নারীদের যেতে যায় না নারীদের কখনোই জয় করা যায় না হুম এটা একদমই ঠিক যে তুমি যদি এটা ভেবে থাকো যে অর্থ দিয়ে ক্ষমতা দিয়ে দম্ভ দিয়ে কোনো নারীর মনের নিজের জন্য প্রেম ও ভালোবাসার সৃষ্টি করে ফেলবে তাহলে এটা কখনোই হবে না যদি তুমি চাও যে কোনো নারী তোমাকে পছন্দ করুক তাহলে তুমি তাকে প্রেম ও ভালোবাসা দিয়ে জিততে পারবে যদি তোমাকে কেউ ভালোবাসে না বা ভালোবাসতে চায় না তাহলে তুমি যতই শক্তি প্রয়োগ করো না কেন তাকে তুমি নিজের করে তুলতে পারবে না চতুর্থ দুর্বলতা ইমোশনাল বা আবেগপ্রবণ হওয়া যদি কেউ পুরুষের দুর্বলতার ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে সত্যি বলতে হাজারো দুর্বলতা সেকেন্ডের মধ্যে সামনে চলে আসবে কিন্তু নারীর ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টে যায় কিন্তু হ্যাঁ এমন একটা দুর্বলতা আছে নারীর মধ্যে যার ফায়দা পুরুষ খুব ভালোভাবে তোলে আর সেটা হল আবেগপ্রবণ হওয়া নারীরা খুবই ইমোশনাল হয়ে থাকে তাদের মন খুবই কমল হওয়ার কারণে অনেক কা পুরুষ তারই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ কাজ করে এরপর তাদের ফাঁসিয়ে তাদের বরবাদ করে দেয় নারীরা সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু তাদের আবেগকে পারে না সেও যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে দেয় তাহলে এই দুনিয়া যা কিছুই বলুক না কেন তার কিছু এসে যায় না তারা পুরুষের মতো প্রেমে পাগল হতে পারে কারণ তারা পুরুষের থেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে পঞ্চম দুর্বলতা তাদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না এটি নারীদের একটা খুবই বড় দুর্বলতা হয়ে উঠেছে আর সত্যি এটা একটা অনেক বড় দুর্বলতা যে তারা তাদের মনের মধ্যে বেশি সময় পর্যন্ত কোনো কথা চেপে রাখতে পারে না এই দুর্বলতার জন্যই তাদের অনেকবারে নিজের ক্ষতির মুখোমুখি হতে হয় আর অনেক ঘর ধ্বংস হয়ে যায় ষষ্ঠ দুর্বলতা যুবকের প্রতি তারাও আকর্ষিত হয় যেভাবে তুমি একজন পুরুষ হয়ে যুবতীদের প্রতি নিজেকে আকর্ষিত অনুভব করো ওইভাবেই যুবকদের প্রতি নারীরাও আকর্ষিত হয় পার্থক্য শুধুমাত্র এটাই থাকে যে তারা নিজেরা এই আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে যেখানে পুরুষেরা এটা নিয়ন্ত্রণ করতে পারে না তারা বলে ফেলে নব প্রতি আকর্ষিত হওয়া এটা সমস্ত নারীর ক্ষেত্রেই প্রযোজ্য হয় তারা এটা বুঝতে দেয় না কিন্তু এর অর্থ এই নয় যে তাদের কোনো ধরনের কোনো আকর্ষণ অনুভব হয় না তারাও আকর্ষিত হয় যে সমস্ত পুরুষের শরীর স্থূলক সবল বুদ্ধি তীক্ষ্ণ আর যার মনোভাব সুন্দর এমন পুরুষের প্রতি সঙ্গে সঙ্গে নারীরা আকর্ষিত হয়ে পড়ে এই জন্য এই ভুল ধারণার মধ্যে একদমই থাকবেন না যে শুধুমাত্র পুরুষদের আকর্ষণ অনুভব হয় সপ্তম দুর্বলতা যে পুরুষ নারীদের ইজ্জত বা সম্মান দেয় ওই নারী তাদেরই হয়ে যায় প্রত্যেকটি পুরুষ নিজেদের মধ্যে এই প্রতিযোগিতা চলতেই থাকে যে আমি কিভাবে ওই নারীর মর্যাদা গড়ে তুলব এর জন্য কি আমাকে দেখতে ভালো হতে হবে নাকি অনেক বেশি টাকা রোজগার করতে হবে কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ নারীকে সমান দেয় সে তার হয়ে যায় শুধুমাত্র ভালোবাসার মাধ্যমে আপনি কোনো নারীর মনের মধ্যে নিজের জায়গা তৈরি করতে পারেন আর এটাই একজন নারীর সবথেকে বড় দুর্বলতা হয়ে থাকে যেমন একটি ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছবি দেখে ঠিক একইভাবে নারীরা তাদের স্বামী বা কোনো পুরুষের মধ্যে নিজের পিতার প্রতিচ্ছবিকে দেখতে চায় যেভাবে তার পিতা তার ধ্যান রাখে তাকে ভালোবাসে তার সমস্ত চাহিদা পূরণ করে ঠিক ওইভাবেই যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে কোনো চিন্তা ভাবনা ছাড়াই নারীরা তার দিকে আকর্ষিত হতে থাকে আমার এই কথাগুলো শুনে অনেক পুরুষই বলবে যে নারীরা শুধু টাকার পেছনে ছোটে তারা শুধু টাকা চায় কিন্তু একটা কথা মনে রাখতে হবে সমাজে যেমন খারাপ চরিত্রের পুরুষ আছে তেমনই খারাপ চরিত্রের নারীরাও আছে কিন্তু কিছু খারাপ চরিত্রের মানুষকে দিয়ে সমগ্র একটি জাতিকে বিচার করাটা বুদ্ধিমানের কাজ নয় নারীদের একটি জিনিস ভাববার ভুল কখনোই করবেন না একটি নারীর নজরে যে পুরুষের সম্মান হয়ে যায় তার মাথায় রাজমুকুট চলে আসে